হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই দেখতেছে যে আপনার রোদের তাপে ডিম ভাজে। আসলে কাউরে দেখলাম না যে আসলে রোদের তাপে ডিম সেদ্ধ করে খায়। আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু একদম এখন আছে বাজে বেলা 2টা, মানে হচ্ছে একদম ভর দুপুর। দুপুর বেলাতে কিন্তু অনেক বেশি গরম থাকে। আর আমি এই গরমের ভিতরে আজকে দেখাবো আপনাদেরকে ডিম সেদ্ধ করে, রোদের তাপে ডিম সেদ্ধ করে দেখাবো। তো চলেন আমরা এখন দেখি ডিম আছে কিনা। আমাদের হচ্ছে হাঁসের খামার আছে, ওখানে গিয়ে দেখবো আসলে এখন আসলে ডিম পাওয়া যায় কিনা। তো সবাই দেখি যে আসলে রোদ্রে ডিম ভাজে। আমি কখনো এটা ট্রাই করি নাই, কিন্তু আজকে আমি এটা ট্রাই করবো যে আসলে দেখি ডিম সেদ্ধ করা যায় কিনা। এটা হচ্ছে আমাদের হাঁসের খামার, এখানে আমাদের হাঁসগুলো থাকে। তো চলেন দেখি একটা পাই কিনা ডিম। ও শিট, এই দুইটা ডিম আছে এখানে, দুটো ডিম পারছে কিনা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদম হাঁসের ডিম এটা। দেখেন ভিউয়ার্স, হাঁসের ডিম একদম খামারে থেকে নিয়ে আসলাম। এই দেখেন এখনো কিন্তু হাগু লাগানো আছে, কিন্তু আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ডিমগুলো ওখানে রেখে আসছি, আসলে না। দেখেন একদম কিন্তু যে হাগু লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এখন ধুতে হবে। ধোয়ার পরে আমি হচ্ছে এটা আর একদম যেখানে খুব বেশি রোদ লাগে সেখানে গিয়েছে আমরা এই ডিম দুটো রেখে দিব, হালকা পানির ভিতরে ডিম দুটো রেখে দিব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তারপর দেখবো যে আসলে কি হয়। দেখেন আমি একটা পাতিল নিয়ে আসছি, এই পাতিলে হচ্ছে হালকা পরিমাণে পানি রেখে আমি হচ্ছে এটা রেখে দেবো পুকুরের পাশে। এখানে হচ্ছে প্রচুর রোদ লাগে, তো এখানে যেহেতু তাপমাত্রাটা বেশি, এখানে আমি রাখবো নিচে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুকুরের পাশে। তো চলেন আমরা এটা রেখে আসি এখন। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু পুকুরে দেখা যাচ্ছে এক পাশে রোদ, এক পাশে ছায়া পড়তেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে এখন এটা রেখে আসবো। এই জায়গাটায় মনে হয় একটু বেশি রোদ লাগতেছে, আমরা এখানে রাখবো। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন যে কি রোদ, আমি হচ্ছে তাকাতে পারছি না, একদম আমার মাথার উপরে একদম পুরো রোদটা লাগতেছে। তো এখন আমি এখান থেকে হচ্ছে এখানে পানিটা কিন্তু একটু ময়লা, তারপরে কিন্তু আমি এই পানিটা দিয়েই দিব। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমি পানি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পানি। তো আমি এখানে পানির ভিতরে কিন্তু ডিম দুটো কিন্তু সেরকমই আছে, কিন্তু আপনারা ভাববেন না যে ভিতরে সেদ্ধ করে নিয়ে আসছি, একদম কিন্তু ভিতরে দেখা যাচ্ছে একদম কাঁচা ডিম কিন্তু এটা। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি হয়তো বা আগে থেকে সেদ্ধ করে নিয়ে আসছি, কিন্তু দেখেন এই যে পানিটা, এই দেখেন পানিতে কিন্তু আমি হাত দিচ্ছি, একদম পুকুর থেকে পানিটা তুলে দিলাম। তো এখন আমি ডিম দুটো এখানে রেখে দিচ্ছি। রেখে আছে আমি এখন যেখানে একদম পুরো রোদ, আমি এখানে সেখানে কিন্তু এটা রেখে দিলাম। এখানেই বেশি রোদ লাগতেছে, তো আমি এখানে এটা রেখে দিচ্ছি। এখন যাবো আমরা বা চলে যাবো উপরে, কেননা সেখানে প্রচুর রোদ, এখানে থাকা যাবে না। আবার 1 ঘন্টা পরে এসে দেখবো যে এটা কি অবস্থা। তো বন্ধুরা প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আর ওই এখনো কিন্তু পাতিলটা ওখানেই আছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা ওখান থেকে গিয়ে নিয়ে আসবো, দেখবো যে এখন ডিমের কি অবস্থা।
ভাই রে ভাই, প্রচুর গরম, এই পাতিলটা আমি ধরতে পারতেছি না, প্রচুর গরম। ভিউয়ার্স, আমি পাতিলটা ধরতে পারতেছি না, এত পরিমাণে হচ্ছে এটা গরম, কি আর বলবো পুরোই। দেখেন ভিউয়ার্স, এই যে কিন্তু আমি পাতিলটা নিয়ে আসছি, আর এটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে। আর আমি এখন এটা দেখবো ডিমের কি অবস্থা, জানি না আসলে ডিমের কি অবস্থা হয়েছে, ডিম সেদ্ধ হয়েছে কিনা, তো দেখি একটা উঠিয়ে, কিন্তু প্রচণ্ড গরম, গরমের কারণে হচ্ছে আমি এটা উঠাতে পারছি না। দেখি তারপর কষ্ট করে, প্রচুর, উফ রে প্রচুর গরম। মনে হয় একদম পুরো কাঁচা ভিতরে মনে হয়, তাও দেখি খুলে কি অবস্থা। দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ওই যে আমি ফাটিয়ে নিয়েছি ডিমটা, তারপর দেখি যে কি অবস্থা ভিতরে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, উপর দিকে কিন্তু হয়ে গেছে একদম। দেখি ভিতরে কি অবস্থা, ভিতরে কি একদম হয়েছে কিনা, খাওয়া যাবে কিনা। মনে হচ্ছে হয়ে গেছে। আসলে আজকে যে রোদ, রোদের যে তাপ, তাতে হওয়ারই কথা। যেখানে আপনার ডিম ভাজি হয়ে যায় সেখানে সেদ্ধ হওয়া তো কোনো ব্যাপারই না, কিন্তু ঠিকভাবে উঠতেছে না। নতুন ডিম তাই হয়তো বা খোসাটা ভালো করে উঠতেছে না। এই যে আমাদের হাঁসের বাচ্চাগুলো, ওয়াও, এই দেখেন ভিতরে কেমন হয়েছে। আমি একটু যদি ভেঙে দেখাই আপনাদেরকে। ও শিট, এখনো কিন্তু ভিতরে কাঁচা কাঁচা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোপুরি হয়নি, আর হয়তো বা আধা ঘন্টা রাখলে হয়তো বা একদম পুরো হয়ে যেত সেদ্ধটা। এটা হয়েছে একদম হাফ বয়েল ডিম হয়ে গেছে একদম। তো আপনাদের খেয়ে দেখাই। সেই টেস্ট লাগে ডিমটা, মানে আপনার রোদের তাপে সেদ্ধ হয় ডিম কিন্তু আরো বেশি মানে সুস্বাদু লাগে। দেখেন এখন কিন্তু আপনার গ্যাস কেনার দিন শেষ হয়ে গেছে, এখন কিন্তু আপনারা চাইলে রোদে কিন্তু ডিম সেদ্ধ করে খেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.